আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমরা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আপনাদের এখন দেখাবো যাত্রাপালার অরিজিনাল Casio ক্যাসে Casio S A twenty one এবং ফোরটি ওয়ান। এ দেখতে পাচ্ছেন, যাদের একদম অরিজিনাল মাল লাগবে, একদম ইনটেক, তারা আমাদের সাথে যোগাযোগ করলে টোয়েন্টি ওয়ান এবং ফোরটি ওয়ান দুইটা মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মালটির সাথে এই রকম ব্যাগ পাবেন ফ্রি, ফোম ব্যাগ, এ ধরনের ফোম ব্যাগ ফ্রি পাবেন। এবং এগুলোর যাদের মালামাল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেও এই যে ক্যাসিওর স্কেল ফুল সেট আমাদের কাছে পেয়ে যাবেন, স্পিকার, ব্যাটারি কাভার, রাবার, সকল মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই মালামালগুলো আপনারা নিতে পারবেন। এবং যারা ভাবছেন প্রফেশনাল একদম বড় কিবোর্ড রাখবে লাগবে রোল্যান্ড এবং ইয়ামাহা, তারা আমাদের সাথে যোগাযোগ করলে বড় কিবোর্ডগুলো এবং এই ইলেকট্রিক গিটার, অ্যাকুস্টিক গিটার সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের ব্যান্ড পার্টির মালামাল লাগবে সেভেন সেট এবং সাইড ড্রাম যাদের লাগবে নাদের আলী কোম্পানির পিতলের সাইড ড্রাম আমাদের কাছে সকল মাল অ্যাভেলেবেল আছে। যাদের টামপ্লেট লাগবে, আপনাদের একটু টামপ্লেটটা আমি দেখাচ্ছি। এই যে এটা হলো জ্যাম্বু কোম্পানির JINBAO J B five zero zero T R, একদম অরিজিনাল। যাদের এই মালগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং নাদের আলী এবং ইয়ামাহার ক্লারিনেটও আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন ইয়ামাহার ক্লারিনেট, এটা হলো নাদের আলী ক্লারিনেট, দেখতে পাচ্ছেন এরকম একদম ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, জায়গার নাম হলো খরমপুর। দেখতে পাচ্ছেন আমাদের কাছে সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। যাদের যে মালটা লাগবে একটি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও হবে, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারে কল দিলেও এগুলোর ফুল ডিটেলস আপনাদের বলে দিব। ধন্যবাদ।